দাঁত না বাঁধান বা প্রতিস্থাপন না করেন তাহলে কি ক্ষতি হয় জেনে নিন। তা লাগিয়ে দেন, দেন ওকে ওকে। তো আমাদের দাঁত তুলে ফেলে দিলে যদি আমরা ওখানে দাঁত প্রতিস্থাপন না করি কি ক্ষতি আমরা দেখবো। আসো একটু আসেন তো, হাতটা বড় করে। হ্যাঁ, এ হচ্ছে আমাদের পেশেন্ট। ওখানে এখানে উনি একটা দাঁত ফেলে দেয়, হ্যাঁ 3-4 বছর আগে এখানে একটা দাঁত ফেলে দেয়। তো এই যে এখানে একটা দাঁত ফেলে দেয় 3-4 বছর আগে। তো ফেলে দেওয়ার পরে যেটা হচ্ছে, আচ্ছা আপনার এখন কি সমস্যা হচ্ছে বলেন তো আপনি?
আমার এই যে পাশের দাঁতটা ব্যথা করতেছে।
ব্যথা করতেছে উপরের দাঁতটা, উপরের দাঁতটা যে দাঁতটা উনি ফেলে দিছে তার ঠিক উপরে, ঠিক বরাবর উপরে একটা দাঁত ব্যথা করতেছে।
হ্যাঁ, উপরে দাঁত, তার ঠিক উপরেরটা।
তো এটা করার কারণ হচ্ছে ওনার নিচের দাঁতটা না থাকার কারণে উপরে যে দাঁতটা আছে ওই দাঁতটা নিচের দিকে নেমে যায় এবং দাঁতের যে ব্যালেন্স আছে ওই ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়, যার ফলে ওই ব্যালেন্স নষ্ট হওয়ার কারণে সাইড দিয়ে খাবার জমে ওই দাঁতটার মধ্যে ক্যাভিটি তৈরি করে, যার ফলে ওনার দাঁতটা প্রচুর শিরশির করে। ঠান্ডা পানি খেতে পারতেছেন না, গরম পানিও খাইতে পারতেছেন না।
হ্যাঁ, না, ঠান্ডা পানি, গরম পানিও।
উনি ঠান্ডা পানি গরম পানি কোনো পানি খেতে পারতেছেন না। উনি কিন্তু আসছে আমাদের কাছে, কোত্থেকে আসছেন?
লৌহজং থেকে।
লৌহজং থেকে আমাদের কাছে ঢাকা ডেন্টালে আসছে। লৌহজং থেকে আমাদের ঢাকা ডেন্টালের ঠিকানা হচ্ছে Dhaka dental surgery, Jurain Postogola, Dhaka cotton mill school অপোজিটে দ্বিতীয় তলায়। এর আগে আমাদের ঢাকা ডেন্টালে কে চিকিৎসা করছিল?
আমার ছেলে করছে।
ওনার ছেলে চিকিৎসা করছে। দেন ওনার কিন্তু সমস্যা হতো, উনি লৌহজংয়েই চিকিৎসা করছে, বাট ভালো হন নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
লৌহজংয়ে চিকিৎসা করে, যেহেতু লৌহজং থেকে ঢাকা আসা একটু কষ্টকর, সময় লাগে, অনেক দূরত্বের বিষয়, তো উনি লৌহজংয়ে চিকিৎসা করছে, বাট ওনার যে শিরশির এবং ব্যথার প্রবলেম ছিল ভালো হয় নাই না?
না, ভালো হয়।
ভালো হয় নাই। তো আমরা ওনার যে দাঁতটা শিরশির করে ব্যথা করে ওর চিকিৎসা করে দিব। এবং এই পাশেও সেম একটা দাঁত নষ্ট আছে, দেখি আমরা,
হ্যাঁ।
এই যে এই পাশে উনি একটা দাঁত ফেলে দেয়, এই যে এখানে একটা দাঁত ফেলে দেয়, এখানে এই দাঁতটা ফেলে দেয়, দাঁত ফেলে দেয়। কত বছর হয়েছে এটা ফেলাইছেন?
এটা প্রায় 5-6 বছর থেকে।
5-6 বছর হয়েছে এই দাঁতটা ফেলে দিছে। তো এই দাঁতটাও প্রতিস্থাপন না করতে আমরা যদি দেখি হাঁ করেন তো বড় করে, এই যে ওনার উপরে একটা দাঁত গর্ত হয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে, এই যে উপরে একটা দাঁত, সেম উপরে একটা দাঁত গর্ত হয়ে গেছে, ফ্র্যাকচার হয়ে গেছে। তো এটা কেরিজ হয়ে পালপাইটিস হয়ে গেছে, এটা আমরা ঠিক করে দিব, চিকিৎসা করে দিব। তো সেজন্য আপনি যদি দাঁত ফেলে দেন অবশ্যই দাঁত প্রতিস্থাপন করেন, অর্থাৎ দাঁত বাদিয়ে দেবেন, না হলে আপনার দাঁতের যে ব্যালেন্স আছে ব্যালেন্সটা নষ্ট হয়ে গেলে কিন্তু একটার পর একটা দাঁত নষ্ট হতে থাকে। তো আমরা যেটা করবো, ওনার উপরে দুইটা দাঁত ঠিক করে দিব, ব্যথা শিরশির ক্লিয়ার করে দিব। আর ওনার জন্য আমাদের সাজেশন থাকবে যে নিচে দুইটা দাঁত বাদাই নেবেন, ঠিক আছে? নিচে দুইটা দাঁত বাদাই নেবেন। আপনি শোন, আপনি দুইটা দাঁত ফ্লেক্সিবল লাগানোর পরে কেমন হয় দেখবো। শো
না না বাই বাই।
ইয়া করে, এই চশমা দিয়ে, চশমা দিয়ে, চশমা দিয়ে, এই যে এটা দিয়ে দিব
আচ্ছা ঠিক আছে, চশমা দেন।
না, এটা দিয়ে লাগাই দাও। শো,
দেখছো
হ্যাঁ, শো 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 দাদা শো, হ্যাঁ শো।
আপনি আসলে একটা লাইক করে
ফেস দেখে নিতেছি, অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে। এই বাংলা মোবাইল, ওকে। এই ইয়াটা কই? আমরা আজকে আমাদের অনেক পুরনো পেশেন্ট, প্রায় 15 বছর আগের পুরনো পেশেন্ট, না কত বছর আগে পুরনো বলেন?
2011।
2011-র। কত বছর হয়? 11 থেকে 25, তাই 11 থেকে 25 কত? 14 বছর, 14 না 15, প্রায় 15, 26 চলে আসছে, 15 রানিং।
জি।
15 বছর আগে ওনার আব্বুর অনেকগুলা দাঁত আমি ব্রিজ করে প্রতিস্থাপন করছিলাম, যেটা খোলা দেওয়ার ঝামেলা নাই। 15 বছর আগে। কেমন আছে সব মিলে?
পারফেক্ট, ভালো আছে।
পারফেক্ট আছে, ভালো আছে না? তো ওনার আব্বুর অনেকগুলা দাঁত আমি স্থায়ীভাবে বাঁধাইছিলাম 15 বছর আগে, ওগুলা সব ভালো আছে ইনশাল্লাহ। তো আজকে ওনার একটা দাঁতের চিকিৎসা করছে, সেটা হচ্ছে যে ওনার ওই যে ছোটবেলায় যে দাঁত থাকে পার্মানেন্ট দাঁত, পার্মানেন্ট দাঁতগুলো একটু ফাঁকা হয়ে উঠছে। তো উনি আসছে ওনার দাঁত সুন্দরের জন্য। তো আমরা ফ্লেক্সিবল ডেঞ্চারের মাধ্যমে ওনার ফাঁকাটা ক্লোজ করবো। দেখি একটু চলবো, কই ডেঞ্চারটা কই? হ্যাঁ দেন, এই যে ওনার মূল্যবান সম্পদ, ঠিক আছে, মূল্যবান সম্পদ এই হচ্ছে ফ্লেক্সিবল ডেঞ্চার। হ্যাঁ, এই ফ্লেক্সিবল ডেঞ্চার, ডেঞ্চারের মধ্যে সবচেয়ে ভালো মানেরটা আমরা করে দিছি। হ্যাঁ, ডেঞ্চারের মধ্যে সবচেয়ে ভালো মানের হচ্ছে ফ্লেক্সিবল ডেঞ্চার। এই ফ্লেক্সিবল ডেঞ্চারটা আমরা করে দিচ্ছি ওনার দুইটা। দেখি একটু হাঁকুন তো, এটা এটা হ্যাঁ, এই হচ্ছে ওনার দাঁতগুলা। এই যে ফাঁকাগুলো যদি আমরা খেয়াল করি না, এই যে ফাঁকাগুলো অনেক বড় ফাঁকা। তো ওনার আব্বুর কিন্তু ব্রিজ করা হয়েছে, উনি বলতেছে আমি এখন ব্রিজ করবো না, পরে করব। দেন আমরা এখন আপাতত ওনারে ফ্লেক্সিবল করে দিচ্ছি। হ্যাঁ করেন তো, এই হচ্ছে ফ্লেক্সিবল ডেঞ্চার, ব্যাস এই লাগানো পরে মানে অনেক সুন্দর হয়েছে। দেখি, মানে বোঝার উপায় নাই যে কোনটা বাঁধানো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো আপনাদের যদি কারো দাঁত মিসিং থাকে সেক্ষেত্রে আপনারা ডেঞ্চার পদ্ধতি করতে পারেন, যেটা খোলা যায় ধোয়া যায়। ডেঞ্চার পদ্ধতির মধ্যে দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে ফ্লেক্সিবল আর একটা নর্মাল ডেঞ্চার, যেটা শক্ত হার্ড। একটা হচ্ছে সেলফ কিল লিকুইড দিয়ে তৈরি করা হয়, ওটা হচ্ছে হার্ড। আর একটা হচ্ছে ফ্লেক্সিবল, নরম নরম সফট। তো আমরা ওনারে যেটা নরম সফট আরামদায়ক সেটাই প্রতিস্থাপন করে দিছি। একদম ন্যাচারাল দেখতে, দেখে হ্যাঁ দেখো তো একদম ন্যাচারাল না। এবং এটা খোলাটাও খুব ইজি, হ্যাঁ করেন তো, এই যে অনায়াসে খোলা যায়, খুব সহজে খোলা যায়, আবার খুব সহজেই পরা যায়, খুব সহজেই পরা যায়, খোলা যায়। হ্যাঁ, এটা হচ্ছে দাঁত কাটা ছেঁড়া করা লাগে না, দাঁত কাটা ছেঁড়া লাগে না, কোনো ব্যথা লাগে না, কোনো ইনজেকশন লাগে না। এটা একদিন মাপ দিয়ে আরেকদিন আসলে বসানো যায়, 2 দিন সময় লাগে। একদিন মাপ দিতে হয়, আরেকদিন এসে বসাইতে হয়। হ্যাঁ, খুব ইজি, খুবই ইজি। কোনো আনিজি লাগে, কোনো খারাপ লাগে? ঠিক আছে, ওকে। তো আপনাদের যদি দাঁত না থাকে আপনারা ফিক্সড পদ্ধতিতে দাঁত প্রতিস্থাপন করতে পারেন, অথবা খোলা দেওয়া যায় এরকম দুই পদ্ধতিতে করতে পারেন। কিন্তু দাঁত অবশ্যই প্রতিস্থাপন করে নেবেন, দাঁত ফাঁকা রাখলে বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়। তো আপনারা যদি এই ধরনের দাঁত প্রতিস্থাপন করতে চান আমাদের ঢাকা ডেন্টালে আসতে পারেন। আমাদের ঠিকানা Dhaka dental surgery, Jurain Postogola, Dhaka cotton mill স্কুলের অপোজিটে দ্বিতীয় তলায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ওই মোবাইলটা তো একটু।